আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো আর আমার ভিডিওর জন্য আমাকে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Monisha vlog চ্যানেলে তোমাদের welcome জানিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর তোমরা তো সবাই জানো যে আমার ছেলে জন্মদিন গেছে এই কিছুদিন আগে, তো সেই কারণে আমি সেলিব্রেটও করেছি। তো সেই কারণে আমি কিছু নিমন্ত্রণ করেছিলাম, তারা তা আমি কিছু গিফটও পেয়েছিলাম। তো চলো সেই গিফটগুলো আমি রিভিল করছি তোমাদের সাথে, চলো তোমরা দেখতে থাকো। দেখো ও একটা পাড়া থেকেই, আমাদের পাড়া থেকেই ও একটা, না আমি ঠিক নামটা বলতে পারবো না, তো এখান পাড়া থেকেই একজন এই টেডিটা ওকে গিফট করেছে। দেখো টেডিটা কতটা সুন্দর, খুব সুন্দর হয়েছে এটা। তারপর আমার সোনার বুড়ো ঠাম্মা, মানে আমার দিদা, ওকে এই জামাটা গিফট করেছে। দেখো আমাদের এই আশেপাশে পাড়া থেকে যে ছোটো ছোটো বাচ্চাদের আর কি আমি নিমন্ত্রণ করেছিলাম, তারা সবাই কেউ কিছু না কিছু গিফট দিয়েছে ওকে। দেখো এই টিফিন বক্সটা গিফট করেছে ওকে, এই টিফিন বক্সটা ওকে গিফট করেছে। দেখো আমি তোমাদেরকে খুলেও দেখালাম, খুব সুন্দর হয়েছে এই গিফটটা। দেখো ওকে একটা, মানে ওর একটা দিদিভাই হয়, সে ওকে এই মিল্টনের একটা টিফিন বক্স আর একটা বটল গিফট করেছে। বাপের বাড়ি থেকে এই আংটিটা গিফট করেছে আমার ছেলেকে। দেখো এই আংটিটা গিফট করেছে। আর একজন এই কুকুরটা গিফট করেছে, যেহেতু ও ছোট আর আমি তো সবাই মানে বাচ্চাদেরকেই নিমন্ত্রণ করেছি, সেই কারণে সবাই সবাই ওর জন্য কিছু না কিছু ছোটোখাটো গিফট এনেছে। এইগুলো খুবই, এই জামাটা গিফট করেছে আমার কাকা শ্বশুররা, মানে আমার কাকা শ্বশুর মানে আমার ছেলের ছোটো দাদু, এটা ওকে গিফট করেছে আর কি। জামাটাও খুব সুন্দর হয়েছে, সব গিফটগুলোই খুব সুন্দর। সবাই ওকে আশীর্বাদ করেছে, এটাই আমার কাছে বড়, গিফটগুলো বড় নয়, কিন্তু তাও সবাই দাদা দিয়েছে আর কি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমি খুললাম না এটা, এটার মধ্যে একটা স্টিলের থালা বাটি গ্লাস রয়েছে, আমি খুললাম না। এটাও খুব সুন্দর, সব গিফটগুলোই খুব সুন্দর। এই গাড়িটা ওকে ওর পিসিমণি গিফট করেছে। তোমাদের ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর আমার চ্যানেলের পাশে থাকো। তোমাদের জন্য আমি এগোবো, প্লিজ তোমরা আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর আমার ভিডিওটা আরও ভালো ভিডিও যদি আমি দিতে পারি, তাই জন্য আমাকে সাপোর্ট করতে।